Sri Sri Ganesh Pagol Sevashram প্রতি মঙ্গলবারের ন্যায় এখানে দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দরা কীর্তন করছে এবং এই মায়ের মন্দিরে সকল ভক্তবৃন্দদের এক বিশাল আগমন দেখতে পাচ্ছেন। মায়ের দর্শন করার জন্য সবাই এখানে, সব ভক্ত মায়েরা এখানে এসে উপস্থিত হয়েছে। দেখেছেন, ঠিক আছে, জয়। মায়ের মন্দিরে মঙ্গলবারে দেখতে পাচ্ছেন সব ভক্তবৃন্দদের দেখতে পাচ্ছেন এখানে প্রচন্ড ভিড়। আমরা বেরিয়ে যাবো এখান থেকে, চলুন এখান থেকে আমরা বের হয়ে যাই। চলুন, জয় মা। বাবু। চলুন, দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তদের ভিড় এখানে।